নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে বাসমতি চাল, আছে 600 গ্রামের মতন বাসমতি চাল। আজকে করব মটন বিরিয়ানি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চালটাকে ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে একে 1 ঘন্টার মতন ভিজিয়ে রাখতে পারলে ভালো, নাহলে হাতের সময় কম থাকলে আধ ঘন্টার জন্য আপনারা এটা ভিজিয়ে রাখতে পারেন। এবার এটাকে ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে এটাকে ভিজিয়ে দেবো, ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। হাতে সময় কম থাকলে আধ ঘন্টার জন্য আপনারা ভিজিয়ে রাখতে পারেন। একটা মশলা রেডি করে নেব, বিরিয়ানির মশলা। লবঙ্গ এলাচ, দারচিনি, শাহি গোলমরিচ আর নর্মাল গোলমরিচ যেটা কালো ব্ল্যাক পেপার একসঙ্গে দিয়ে দিলাম। আর দেব সাজিরে, আর দেব জয়িত্রী। শুকনো কলায় একসঙ্গে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, এবার বেরেস্তাটা ভেজে নেব। লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিটা রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এখানে মাটন নিয়েছি, যেহেতু মটন বিরিয়ানি, এখানে মাটন আছে 700 গ্রামের মতন। মাটনটা একটু বড় বড় সাইজের নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে কিছু উপকরণ দেব: আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এখানে 4টে কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি। দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 স্পুন, স্বাদ অনুযায়ী লবণ, আর তেজপাতা ছোট ছোট 3টে, আর ফেটানো টক দই হাফ কাপ। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দেব সামান্য। এখানে 1.5 চামচের মতন ভাজা মশলাটা দিলাম। আর দেব যে বেরেস্তা ভেজেছি, বেরেস্তা ভাজার তেল, বেরেস্তা ভাজার তেল। ভালো করে সমস্ত উপকরণ মেখে নেব। মেখে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। ভালো করে মেখে নিয়েছি, এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। বিরিয়ানির জন্য ভাতটা রেডি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর স্টার অ্যানিজ। এটাকে ফুটতে দেব। আর দেব 1 টিস্পুন রিফাইন অয়েল। জলটা ভালো মতন ফুটে উঠেছে। আর গোটা গরম মশলা এগুলো ভালো মতন আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি জল থেকে ছেঁকে নেব। এবারে আমি চালটা ছেড়ে দেবো। এবারে আমি চালটা ছেড়ে দেবো। ভাতটাকে 70 থেকে 80% কুক করে নেব। ভাতটা প্রায় 70% কুক হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে ছেঁকে নেব। বিরিয়ানির জন্য আমি আলু নিয়েছি। আলুটাকে হাফ কুক করে নিয়েছি, মানে লবণ হলুদ দিয়ে অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবারে ম্যারিনেশন করা মাটনটা দিয়ে দেবো। মাটনটাকে ভালো করে কষিয়ে নেব। মাটনটা কষা হয়ে গেছে, মাটন থেকে তেল ছেড়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। এটা যে বাটিতে গামলায় আর কি মশলাটা ম্যারিনেট করে রেখেছিলাম মাটনটা, সেটাতেই আমি গরম জলটা ঢেলে নিয়েছিলাম। এবারে এটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি গ্যাসে। এবার মাটনটা ঢেলে দেবো। এবার মাটনের ঝোলটা দিয়ে দেবো। এবার ঢাকনা লাগিয়ে দেবো, মাটনটাকে সেদ্ধ করে নেব। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি মাংসটাকে গ্রেভির থেকে আলাদা করে নেব, এটা আমি আর দেখাচ্ছি না। গ্যাসে এরকম একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো ঘি। ঘিটাকে ব্রাশ করে দেবো। এবারে আমি এর উপরে ছড়িয়ে দেব ভাত। এবারে দিয়ে দেবো মাটন, তার আগে দেব বেরেস্তা, দেব বিরিয়ানি মশলা, এবারে দিয়ে দেবো মাটন, দিয়ে দেবো আলু, বিরিয়ানি আলু ছাড়া অসম্পূর্ণ। এবারে দেব ওপরে ভাতের লেয়ার। ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। দেব বেরেস্তা, বিরিয়ানি মশলা, মাটন, পুরো মাটনটাই আমি এখানে ধরবে না, আবারও ভাতের লেয়ার করতে হবে। দিয়ে দেবো ভাত, বেরেস্তা ছড়িয়ে দেবো, বিরিয়ানি মশলা, মাটন, দিয়ে দেবো ভাতের লেয়ার। সমস্ত ভাত দেওয়া হয়ে গেছে। এবারে সামান্য বিরিয়ানি মশলা বাকি ছিল সেটা দিয়ে দিলাম। আর একটু আমি ওপর থেকে সামান্য গ্রেভি দিয়ে দেবো। এবার দুধে ভেজানো জাফরানের জল সামান্য দিয়ে দেবো। দুধে ভেজানো জাফরান।
দিয়ে দেবো কেওড়ার জল 1 টিস্পুনের মতো, গোলাপ জল 1 টিস্পুন, মিঠা আতর 2 ড্রপ দেব, দিয়ে দেবো 2 ড্রপ মিঠা আতর। এবারে আমি একটা তাওয়া নিয়েছি, এখনও গ্যাসটা অন করিনি, গ্যাসটাকে অন করে দেবো। তাওয়া নিয়েছি, তাওয়ার উপরে আমি বিরিয়ানিটাকে দমে দেব। আমি এরকম একটা থালা নিয়েছি, আর এর উপরে আমি একটা নোড়া চাপিয়ে দেবো, যাতে করে বাইরের বাষ্পটা, ভেতরের বাষ্পটা বাইরে বেরিয়ে না আসতে পারে। এবার 15 মিনিট আমি দমে দিয়ে রাখবো। ফেরত আসছি 15 মিনিট পর। 15 মিনিট হয়ে গেছে, দমে রেখেছিলাম। এবার এটাকে নামিয়ে দেবো। আপনাদের খুলে দেখাচ্ছি, এটা গরম আছে, এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব মাটন বিরিয়ানি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবারে আমি একটি প্লেটে নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চাল গোটা গোটা রয়েছে। আজকে আমার ছেলের জন্মদিন, ওই উপলক্ষে আমি আজকে মাটন বিরিয়ানি করেছি। খুবই ছোট, ক্লাস 2 এর পরে তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাটন বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন প্রতিটা চাল একদম গোটা গোটা রয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।